আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন 10 কিলো ওয়াটের অর্থাৎ 10,000 ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আপ আমরা আলহামদুলিল্লাহ আমরা গাড়িতে উঠায় নিচ্ছি। আমরা এই সেট আপটা নিয়ে যাব হচ্ছে সিলেটে। এখানে 10 কিলোওয়াট বা 10,000 ওয়াটে আমরা দিব হলো গ্রো ওয়াটের 5 কিলোওয়াটের দুইটা হাইব্রিড সোলার ইনভার্টার। এখানে আমরা যে সোলারের প্যানেলগুলো দিচ্ছি এটার ব্র্যান্ডটা হচ্ছে জে এ সোলার। জে এ সোলারের এটা হচ্ছে 590 ওয়াটের সোলার প্যানেল এবং এই প্যানেলটা হচ্ছে এন টাইপের সোলার প্যানেল, যে এটা আমাদের বাংলাদেশের বিএসটিআই থেকে অনুমোদিত একটা সোলার প্যানেল এবং এটা বুয়েট থেকে টেস্ট করা একটা প্যানেল এবং এটা টিয়ার 1 লিস্টে টপ ফার্স্টার ভিতরে একটা ব্র্যান্ড। টিয়ার 1-এ তো অনেকগুলো সোলার প্যানেলের কোম্পানি আছে, প্রায় 250-300 কোম্পানি আছে, কিন্তু তার ভিতরে টপ ক্লাস পাঁচটা কোম্পানির ভিতরে একটা কোম্পানি হলো এই জে সোলার। আচ্ছা, তাহলে বিএসটিআই এর অনুমোদিত, বুয়েট থেকে টেস্টেড, জে এর টপ 5-এর ভিতরে একটা প্যানেল। সুতরাং একটা প্যানেলের ভালো বোঝানোর জন্য এর চাইতে বেশি কিছু মনে হয় দরকার নাই, অনেক ভালো। পি টাইপ আর হচ্ছে এন টাইপ। পি টাইপের সোলার প্যানেলগুলা আমাদের কাছে আছে, আপনাদের যদি পি টাইপের সোলার প্যানেল লাগে সেটাও আপনি নিতে পারেন। আর এখানে যে এর প্যানেলটা দেখছেন এটা হচ্ছে এন টাইপের সোলার প্যানেল, এটাও আমাদের স্টকে আছে, আপনাদের লাগলে এটাও আপনি নিতে পারেন। যে কোনোটাই নেন, আপনি পি টাইপের সোলার প্যানেল নিলে সেটাও আপনি 18 টাকা করে ওয়াট আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এন টাইপের সোলার প্যানেল নিলে সেটাও আপনি 18 টাকা করে ওয়াট আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের বাংলাদেশের মার্কেটে বিভিন্ন ধরনের সোলার প্যানেলের ইম্পোর্টার আছে। কেউ অরিজিনাল সোলার প্যানেল যেটা সরাসরি কোম্পানি থেকে আসে সেগুলো ইম্পোর্ট করে, সেগুলো অবশ্যই আপনাকে একটা স্ট্যান্ডার্ড প্রাইস দিয়ে কিনতে হবে। আবার অনেকে আছে থার্ড পার্টি থেকে ইউজেড সোলার প্যানেল, ফ্যাক্টরি থেকে রিজেক্টেড সোলার প্যানেল আইনা আমাদের চাইতে 2 টাকা 1 টাকা কমে বিক্রি করে। যদি আপনি এর চাইতে কমে কোথাও সোলার প্যানেল পান বা কমে দিবে আপনাকে বলে, তাহলে আপনি বুঝবেন যে এই প্যানেলটা হচ্ছে ফ্যাক্টরি রিজেক্টেড প্যানেল। কারণ যে প্যানেলগুলো কোনো না কোনো ফল্টের কারণে ফ্যাক্টরি থেকে বিএসটি ফ্যাক্টরি থেকে তাদের কিউসি টেস্টে ফল্ট আসে, কোনো না কোনো ফল্ট ধরা পড়ে, তখন সেটা তারা চায়না মার্কেটে কম দামে বিক্রি করে দেয়। আমাদের দেশের কিছু ইম্পোর্টার এই ফল্ট প্যানেলগুলা কী ফল্ট থাকতে পারে সেটাও বলে দেখেন যে হয়তোবা একটা ওয়ারিংয়ের সমস্যা আছে, হয়তোবা একটা সেল মার খাওয়া আছে যেটা আপনি খালি চোখে হয়তোবা দেখবেন না। হ্যাঁ, আইন না কম দামে ওরা কোম্পানিরাও কম দামে লোকাল মার্কেটে বিক্রি করে দেয়। তো আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী সেটা আইনা আবার আমাদের দেশে একটু কম দামে বিক্রি করে। তো আপনি 18 টাকার চাইতে যদি কমে কেউ আপনাকে সোলার প্যানেল দিবে বলে বা দেয়, সেটা আপনি অবশ্যই দেখে নেবেন। বলে কফিল ভাই অমুকখানে তো 17 টাকায়, অমুকখানে 16 টাকায় এরকম সোলার প্যানেল দিচ্ছে বলে আমাকে। তো ওই প্যানেলগুলো আমরা আনছিলাম অলরেডি, হ্যাঁ, এবং আমরা তারা কিভাবে এই প্যানেলগুলো কম দামে 1 টাকা 2 টাকা কমে দিচ্ছে সেটা আমরা টেস্ট করছি। তবে এখানে আমরা যে ফলগুলো পাইছি, একটা মানুষের নামে সরাসরি ইউটিউবে ওভাবে জিনিসগুলো বলা যায় না, বলতে গেলে ঝগড়া হবে, বিবাদ হবে, মানে ওটা বুঝে নেই আমাদের বাংলাদেশের যেটা সিচুয়েশান। তো কাউকে আমরা সরাসরি খারাপ বলতে চাই না, মূলত হচ্ছে ওই প্যানেলগুলো আমরা টেস্ট করছিলাম, আনছিলাম। তো আমরা যেটা দেখলাম এটার বেশিরভাগই ধরেন যে আপনারে সে 10টা প্যানেল দিল, সে যেটা করে কিছু ভালো প্যানেল আর কিছু খারাপ প্যানেল মিক্স করে ফেলে। ধরেন আপনি 20টা প্যানেল কিনবেন, তার ভিতরে কিছু প্যানেল ভালো দিবে আর কিছু প্যানেল খারাপ ঢুকাই দিবে, একটা অ্যাভারেজ করে দিবে ভালো খারাপ মিলাইয়া। তো পরবর্তীতে যখন আপনার কিছু ভালো প্যানেল আছে কিছু খারাপ প্যানেল আছে মিক্স করে সে দিছে, আপনি বুঝতে পারবেন না যে কোনটা থেকে আউটপুট আসতেছে কোনটা থেকে আউটপুট আসতেছে না, অ্যাভারেজ একটা আউটপুট দিয়ে আপনি চলতে পারবেন। তো কাজেই আমরা যারা ইউটিউবিং করি বা আপনাদের সাথে সবসময় ইউটিউবে কথা বলি, আমরা যেটা বলতে পারি যে আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি একজন সচেতন মানুষ, আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন। যে কোনো সস্তা জিনিস সেটা ভালো না, অবশ্যই এটা বুঝে নেবেন। যদি এই প্রোডাক্টটা 15 টাকায় দেওয়া যায় তো তাহলে আমি কেন, আমার মতো আরও 5 জন মানুষ আপনাকে 15 টাকায় দিত। কথাটা আপনি বুঝছেন কিনা? সবসময় সস্তা একটা জিনিসের কিছু না কিছু খুঁত থাকবে। আর আমরা কাস্টমাররা যেটা চাই যে আমি ধরেন 10 কিলো একটা সেট আপ কিনবো, আমি যদি 2 টাকা কমে সোলার প্যানেল কিনতে পারি আমার 20,000 টাকা সেভ হলো। জি না, এখানে আপনার 20,000 টাকা সেভ হয় না, বরং আপনি 20,000 টাকা দরা খাইয়ে আসছেন। বিষয়টা হচ্ছে এখানে। তো একটা জিনিস আমি আপনাদেরকে কনফার্ম করতে চাই, আমরা যে প্রোডাক্টগুলো আনি বা বিক্রি করি এগুলো সরাসরি কোম্পানি থেকে, ফ্যাক্টরি থেকে এলসির মাধ্যমে আসে। আমরা কোনো 2 নাম্বার প্রোডাক্ট, কিউসি টেস্টে নষ্ট প্রোডাক্ট, ফেলে দেওয়া প্রোডাক্ট, কম দামি প্রোডাক্ট রাস্তা থেকে টোকায় এনে বাংলাদেশে বিক্রি করে না। সুতরাং আপনারা যারা অরিজিনাল এন টাইপের সোলার প্যানেল পেতে চান এবং অথেন্টিক প্রোডাক্টটা পেতে চান, IPS mart থেকে প্রোডাক্ট কিনবেন। আপনাকে আমি এই নিশ্চয়তাটা দিতে পারবো, আমার কোনো প্রোডাক্ট 2 নাম্বার না, আমার কোনো প্রোডাক্ট কপি না, আমার কোনো প্রোডাক্ট অ্যাসকারাব মাল না, কোনো রিজেক্টেড না। এই নিশ্চয়তাটা আমি আপনাকে দিতে পারবো যদি আপনি আমার থেকে প্রোডাক্ট কিনেন। যে কোনো প্যানেল মাত্র 18 টাকা করে ওয়াট আপনি আমাদের IPS mart থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ পর্যন্ত থাক, আসসালামু আলাইকুম।